আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মালদায় আসছেন প্রধানমন্ত্রী। জানা যাচ্ছে উদ্বোধন করবেন দেশের প্রথম জোড়া বন্দে ভারত স্লিপার ট্রেনের। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মালদা টাউন স্টেশন। আর সেই সঙ্গে আজকে প্রধানমন্ত্রী আরো 4টি নতুন অমৃত ভারত ট্রেনের শুভ সূচনা করবেন বলেও জানা গিয়েছে। এবং শাহপুরের জনসভা মঞ্চ থেকে প্রায় 3200 কোটি টাকারও বেশি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী narendramodi। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মালদায় আসছেন প্রধানমন্ত্রী। আজ উদ্বোধন করবেন দেশের প্রথম জোড়া বন্দে ভারত স্লিপার ট্রেনের। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মালদা টাউন স্টেশন। এ বিষয়ে পূর্ব রেল সিপিআরও কি বলছেন শুনবো।
আজকে প্রধানমন্ত্রী সাহেব দুটো বন্দে ভারত স্লিপারের উদ্বোধন করবেন। তার মধ্যে একটা মালদা থেকে গুয়াহাটির দিকে রওনা হবে, আর একটা গুয়াহাটি থেকে কলকাতার দিকে রওনা হবে। এরপরে এটা রেগুলার রান শুরু হয়ে যাবে। এছাড়া প্রধানমন্ত্রী সাহেব আমাদের এখান থেকে রওনা হবেন শাহপুর ময়দানে। সেখানে স্যারের একগুচ্ছ প্রোগ্রাম আছে, তার মধ্যে রয়েছে নিউ জলপাইগুড়ি তিরুচিরাপল্লী অমৃত ভারত, চারটে অমৃত ভারত টোটাল, একটা তিরুচিরাপল্লী, একটা নাগেরকোয়েল, আর দুটো, একটা বেঙ্গালুরু, একটা মুম্বাই। তার সাথে দুটো লং ডিস্টেন্স এক্সপ্রেস হচ্ছে, একটা বালুরঘাট এসএমভিটি বেঙ্গালুরু, একটা রাধিকাপুর এসএমভিটি বেঙ্গালুরু। এগুলো ছাড়াও যে এনএইচ এর প্রোগ্রাম, যেমন 4 লেন ধূপগুড়ি ফালাকাটা সেকশনে উদ্বোধন করবেন, হ্যাঁ, সেটা প্রায় 1600 কোটি টাকার, মানে টোটাল 3200 কোটি টাকার ওপরের আজকে উদ্বোধন আছে। তো আজকের দিন
প্রথমে আজকে প্রাইম মিনিস্টারের সাথে আর কে কে থাকছেন?
প্রাইম মিনিস্টার সাথে আমাদের গভর্নর সাহেব থাকছেন, বাকি সবাইকে, সমস্ত ডিগনিটারিদেরকে ইনভাইট জানানো হয়েছে। হোপফুলি আমরা সবাইকে দেখতে পাবো।
এখানে প্রধানমন্ত্রী কতক্ষণ থাকবেন?
প্রধানমন্ত্রী এখানে প্রায় 15 মিনিটের মতো থাকছেন।
বাচ্চাদের সাথে কথা বলবেন?
হ্যাঁ, বাচ্চাদের সাথে কথা বলবে, বাচ্চারা তারপর ট্রেনে চাপবেন, প্রথম বন্দে ভারত স্লিপারে তারা অভিজ্ঞতা নেবে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তনুজ জৈন। তনুজ, আর কিছুক্ষণ পরেই মালদায় আসছেন প্রধানমন্ত্রী। এই মুহূর্তে মালদা টাউন স্টেশনে কি দৃশ্য লক্ষ্য করছো?
একেবারেই অন্তরা, কিছুক্ষণের মধ্যেই মালদার মাটিতে এসে পৌঁছবেন দেশের প্রধানমন্ত্রী narendramodi, আর উদ্বোধন করবেন দেশের প্রথম জোড়া বন্দে ভারত স্লিপার ট্রেনের। আর এই মর্মে দেখো কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা মালদা টাউন স্টেশনকে। আর সেই সঙ্গে আজকে প্রধানমন্ত্রী আরো 4টি নতুন অমৃত ভারত ট্রেনের সূচনা করবেন। আর সেই সঙ্গে প্রধানমন্ত্রী আজকে পুরাতন মালদার শাহাপুরের জনসভা মঞ্চ থেকে 3250 কোটি টাকারও বেশি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন, এমনটাই জানা যাচ্ছে। অন্তরা।
ধন্যবাদ তনুজ। আর কিছুক্ষণের মধ্যেই মালদায় আসছেন প্রধানমন্ত্রী narendramodi, উদ্বোধন করবেন দেশের প্রথম জোড়া বন্দে ভারত স্লিপার ট্রেনের। এবং যেমনটা জানা যাচ্ছে শাহপুরের জনসভা মঞ্চ থেকেও প্রায় 3200 কোটি টাকারও বেশি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী narendramodi। কার্যত কড়া নিরাপত্তা চাদরে মুড়ে ফেলা হয়েছে মালদা টাউন স্টেশন চত্বর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.